সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে পবিত্র রজব মাসের দুইটি দোয়া আমি আপনাদেরকে শিখিয়ে দিব। প্রথম যে দোয়াটির কথা বলবো এই সম্পর্কে হাদিসে বর্ণিত আছে, যখন মাহে রজব মাস শুরু হতো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান অবাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা আয় আল্লাহ বারিক লানা, বরকত দান করেন, ফি রজব ওয়া শাবান, রজব ও শাবান মাসে, অবাল্লিগনা রমাদান, রমজান মাসে আমাদের সবাইকে আপনি পৌঁছে দেন। এখান থেকে দুইটা কথা বোঝা যায়। এক হলো রজব ও শাবান মাসে বরকত দান করেন, এই মাসের আমল আখলাক সব কিছুতে বরকত দেন, আর রমজান পর্যন্ত আমাদের হায়াতটা বৃদ্ধি করে দেন, মানে সেই মাস পর্যন্ত পৌঁছে দেন। সুবহানাল্লাহ। দর্শক, এরপর আপনারা দ্বিতীয়ত যেই দোয়াটি পাঠ করবেন, এই দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন তাহলে আপনার অনেক গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে আগে আপনার যে ফজিলতটি, এই ফজিলতটি বলছি, তারপর আপনাদেরকে আমি দোয়া দোয়াটা বলবো। হাদিস শরীফে বর্ণিত এই কালিমাগুলো চিরস্থায়ী নেকি স্বরূপ। এগুলো মানুষের গুনাহগুলো এমনভাবে নিশ্চিহ্ন করে দেয় যেভাবে বৃক্ষ নিজ পাতাকে জড়িয়ে দেয়। আর এই কালেমাগুলো তার আগের পৃষ্ঠায় আমি আপনাদেরকে দেখাই, আপনারা ভালোভাবে শুদ্ধ করে পাঠ করবেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যদি উচ্চারণ দেখে দেখে পাঠ করেন তাহলে মদ গুনাহ ঠিক রেখে পাঠ করতে হবে। আমি যেভাবে টান দিয়ে বলবো এইভাবেই, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ পবিত্র, সকল প্রশংসা তার জন্যে, আর আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, এবং আল্লাহ তাআলা মহান, মহান আল্লাহ তাআলা সাহায্য ছাড়া কোনো শক্তি বা ক্ষমতা নেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে দুইটি দোয়া বেশি বেশি করে পাঠ করবার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সবাই লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।